صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا।
ইসলামের কল্যাণের পথে সবাইকে অনুসরণের আহ্বান জানিয়ে সিরাজগঞ্জ জেলার অন্যতম ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান এনায়েতপুরী থানার জামিয়াতুল হাসনাইন আল ইসলামিয়া আজগড়ার উদ্যোগে বাৎসরিক ইসলামী মহাসমাবেশ সমাপ্ত হয়েছে।
এবং বাহিরে যারা আছেন মেহরবানি করে সকলে ভিতরে ঢুকে পড়েন। আল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম তাসলিমান কাসীরা। এবং বাহিরে যারা আছেন মেহরবানি করে সকলে ভিতরে ঢুকে পড়েন।
বাদ এশা থেকে দুই দিনব্যাপী শুরু হওয়া ধর্মীয় এই সমাবেশের মাদ্রাসা প্রতিষ্ঠাতা ও মুলতাজিম গ্রুপের এমডি আলহাজ আব্দুস সালাম ফকিরের সভাপতিত্বে শেষ দিন সারসিনা দরবার শরীফের গদিনশীন পীর শাহ আবু নসর নেসরুদ্দিন আহমেদ হুসাইনের প্রধান মেহমান মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী, মুফতি ওসমান গনি সালেহী সহ দেশ বরেণ্য আলেমগণ বক্তব্য
أهل السنة والجماعة وأخرجنا من أهل البدع
سيدا صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا।
রাখেন। বক্তারা নবী রাসূলের উম্মত হিসেবে ইসলামের আদর্শে পরিপূর্ণ জীবন ব্যবস্থা গড়ার পাশাপাশি মানবিক মূল্যবোধ লালন করে মানুষের পাশে থাকার আহ্বান জানান।
এবং বাহিরে যারা আছেন মেহরবানি করে সকলে ভিতরে ঢুকে পড়েন।
এতে বিভিন্ন জেলার বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মুসল্লিরা অংশ নেন।
এবং বাহিরে যারা আছেন মেহরবানি করে সকলে ভিতরে ঢুকে পড়েন।
The news Bangladesh desk report.
أهل السنة والجماعة.